উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের শিক্ষাবিজ্ঞানের এ টু জেড সাজেশান। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে এ টু জেড কেন বললাম, কারণ এই ভিডিওতে তোমরা chapter wise important M C Q S A Q উত্তর সহ পাবে, পাশাপাশি চ্যাপ্টার ওয়াইজের কোন গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো শুধু পড়লেই বোর্ড পরীক্ষায় কমন পাবে সেই প্রশ্ন উত্তরগুলো রয়েছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র হয় সেই নমুনা প্রশ্নপত্রের দশটা সেটের যেটা বোর্ড প্রকাশ করে তার সমাধান রয়েছে এবছরের। তার পাশাপাশি দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসএকিউ এর সমাধান রয়েছে। অর্থাৎ আশিতে আশি কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন এই ভিডিওর মাধ্যমেই উপস্থাপন করা হচ্ছে। গোটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কিন্তু ইউটিউবের মাধ্যমে দেখিয়ে দেবো নোটস আকারে। যাদের নোটসের প্রয়োজন তারা অবশ্যই অনুরোধ রইল ভিডিওটা যাতে সম্পূর্ণ দেখে এবং প্রয়োজন অনুসারে নোটসগুলো স্ক্রিনশট করে নেয়। আর যদি মনে করো যে আমরা স্ক্রিনশট করবো না, আমাদের পিডিএফ এর প্রয়োজন, এটা পেইড পিডিএফ পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে তার পদ্ধতি ভিডিওতে বলা হয়েছে। ফ্রি পিডিএফ তো দিয়েছি অনেক, কিন্তু প্রত্যেক বছরই আমাদের একটা পেইড পিডিএফ থাকে। এই ভিডিওটাই আমরা বছরের শুরুতে অর্থাৎ এপ্রিল মাস, গত বছর এপ্রিল মাসে দিয়েছি, আবারও রি আপলোড করলাম তোমাদের জন্য। তোমরা ভিডিওটা দেখে নাও, ভিডিওর মধ্যে কোনো এক্সট্রা কথা বলা নেই, তোমরা চাইলে ভিডিওটা মিউট করেও কিন্তু দেখতে পারো। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক সকল বিষয়ের এরকম গোটা সিলেবাসের নোটস উত্তর সহ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তোমাদের আশিতে আশি কমন পাওয়ার জন্য এ টু জেড সাজেশান রয়েছে। এ টু জেড মানে অধ্যায় ভিত্তিক। তোমাদের যে বারোটা অধ্যায় রয়েছে, বারোটা অধ্যায় কিন্তু চারটে গ্রুপে বিভক্ত, group A, group B, group C, group D. Group এতে তিনটে অধ্যায়, গ্রুপ বিতে চারটে অধ্যায়, গ্রুপ সিতে আবার দুটো অধ্যায়, গ্রুপ ডিতে দুটো অধ্যায়। এইরকমভাবে পার্ট করা রয়েছে, যেখানে প্রত্যেকটা গ্রুপ থেকে কিভাবে কি প্রশ্ন আসবে, কিভাবে প্রশ্ন উত্তর অ্যাটেম্প্ট করতে হবে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমরা এমসিকিউ এসএকিউ পেয়ে যাবে, সেটা যেমন দেখানো রয়েছে, পাশাপাশি প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা অধ্যায়ে কোন আট নম্বর বা কোন চার নম্বরগুলো পড়তে হবে, কারণ আমরা জানি তোমাদের দুটো চার নম্বরের বড় প্রশ্নের উত্তর করতে হয় এবং চারটে আট নম্বরের বড় প্রশ্নের উত্তর করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে একদম চ্যাপ্টার ওয়াইজ আমি লিখে দিয়েছি যে সব অধ্যায় যে পড়তে হবে এমন নয়, অল্প পড়েও বা একটা একটা অধ্যায় পড়েও তুমি কিন্তু চার বা আট নম্বরের প্রশ্ন উত্তরগুলো কমন পেতে পারো। তার জন্য এই ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেওয়া রয়েছে। পাশাপাশি ছোট প্রশ্ন বেশি করে কমন পাওয়ার জন্য, কারণ আমরা জানি ছোট প্রশ্নের তো তেমন সাজেশন হয় না, তবু আমরা যে এমসিকিউ এসএকিউ দিয়েছি বিগত দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসএকিউ এর প্রশ্ন উত্তর দিয়েছি। পাশাপাশি যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা কেউ দেয় না, সেটা হচ্ছে বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র হয় সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানও দিয়েছি। তাহলে ভেবে দেখছো যে এত সব জিনিস গোটা ইউটিউবে একটি ভিডিওর মাধ্যমে, তাও আবার ভিডিওর গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত, চ্যালেঞ্জ করে বলতে পারি এইরকম তো কেউ করবেও না। আর যারা করে যে আমরা নোটস বানাই বা বই তৈরি করি, কেউ তোমাদের সেই নোটস হোক বা বই হোক গোটাও দেখাবে না, এক দু পেজ সামান্য দেখিয়ে বলবে এইরকম আমাদের ডেমো নিলে নাও। আমরা তা করি না, আমরা গোটা ইউটিউবের বুকে নোটসটাকে তুলে ধরি। তার কারণ কি, যে সকল ছাত্রছাত্রীরা ইউটিউবে ভিডিও দেখতে আসে, কারণ ইউটিউব তো ভিডিও দেখার জায়গা, ইউটিউব অন্য কিছুর জায়গা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে গোটা নোটসটা ভিডিও আকারে দিলে সুবিধা কি হয়, ছাত্রছাত্রীরা যারা সময় দিয়ে ভিডিও দেখছে তারা যাতে ভিডিও থেকে প্রশ্ন উত্তরগুলো নোট ডাউন করে নিতে পারে বা স্ক্রিনশট করে নিতে পারে। তার জন্যই কিন্তু আমরা গোটা নোটসটা পিডিএফ আকারে দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু ভিডিও আকারে দিয়ে দিই। পিডিএফ কাদের জন্য, যারা পঁয়ষট্টি টাকা দিয়ে কিনতে চায় গোটা নোটসটা, সেটা আমি আসবো। তবে তোমরা যাদের যা প্রয়োজন তোমরা দেখে নিতে পারো। শুধু এইটা নয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয়ের নোটস এইরকমই আমরা দিয়েছি এ টু জেড ভিডিও আকারে এবং পিডিএফ আকারেও। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া রইল, চাইলে একবার আগে দেখে নিতে পারো তোমরা। কিন্তু এটুকু বলতে পারি, লাস্ট পাঁচ বছর ধরে আমাদের নোটস থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন এসছে, সেটা টেস্ট পরীক্ষা হোক বা ফাইনাল পরীক্ষা হোক, তোমরাও যে পাবে এতে কোনো ভুল নেই। এবছরই লাস্ট পুরনো সিলেবাসের সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন তো তোমরা hundred and hundred percent common পাবে, অথবাগুলোও কমন পাবে। পরীক্ষার হলে গিয়ে দেখবে মনে হবে কোনটা ছেড়ে কোনটা করবো, এরকম অবস্থা। বেশি নোটস আমরা দিই না। মার্কেটে অ্যাভেলেবেল নোটস বইগুলো বা মানে বইগুলো যদি দেখো কত মোটা মোটা, সেই আন্দাজে এই পিডিএফ এর পেজের পরিমাণ দেখো কত কম। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে নোটস যদি মনে হয় সংগ্রহ করার করো, না হলে নোট ডাউন করে নাও। এবার আসা যাক যারা পেইড পিডিএফ পঁয়ষট্টি টাকার বিনিময়ে নিতে চায়, এই নোটসটাই আমরা কিন্তু বছরের শুরুতে প্রত্যেক বছর বছরের শুরুতে পেইড পিডিএফগুলো নিয়ে আসি। এবছরে এনেছিলাম এপ্রিল মাসে, সেই ভিডিওটাই আরও একবার তোমাদের জন্য রিআপলোড করা। পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো, সেটা টিচার্সরাও করতে পারেন, স্টুডেন্টসরাও করতে পারো। এই ভিডিওর মধ্যে নম্বর দেওয়া রয়েছে, দেখো eight two four double zero three six two four nine. আর এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বরের পাশাপাশি হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া, যেখানে ক্লিক করলে নিজেদের ফোন থেকে সরাসরি চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে গিয়ে আগে নাম্বারটাকে সেভ করতে হবে, তারপরে মেসেজ করতে হবে লিস্ট লিখে। আমরা মূলত class eight, nine, ten, eleven, টুয়েলভের নোটস দিয়ে থাকি। গোটা লিস্টটাই আমরা পাঠিয়ে দেবো, যার নিচে লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে, আর স্ক্রিনশট দিতে হবে পেমেন্টের পর। একবার বলে দিই, পেমেন্ট করার জন্য তিনটে মেথড, ফোনপে, গুগল পে আর পেটিএম। একই নম্বর eight two four double zero three six two four nine. যখন পেমেন্ট করতে যাবে দেখবে নাম আসবে শঙ্কর হালদার, এটা একবার শিওর হয়ে নিও।
তারপরে তোমাদের পেমেন্ট করতে হবে। আর যদি মনে করো যে আমরা তো এই পেমেন্টের অ্যাপ অপশানগুলো ইউজ করি না, আমরা অন্য অ্যাপ ইউজ করি, সেক্ষেত্রে তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো। বা যদি মনে করো আমরা তো অনলাইন পেমেন্ট ইউজই করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো? তার উত্তর হচ্ছে হ্যাঁ, দিতে পারবে। তোমরা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে এই যে মেথডগুলো বললাম বা কিউআর কোডে পেমেন্ট করে স্ক্রিনশট দেবে। তবে প্রত্যেকটা ক্ষেত্রেই যখন পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে, পেমেন্টের স্ক্রিনশটটা নিয়ে নেবে, যেখানে ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে সেটা পাঠিয়ে দেবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। তুমি স্ক্রিনশট পাঠানোর পর আমরা যখন তোমার স্ক্রিনশটটাকে সিন করব, অর্থাৎ তোমার কাছে যখন সিনের ডবল ব্লুটিক যাবে, তার পাঁচ মিনিটের মধ্যে নোটস পাবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার পাঁচ মিনিটের মধ্যেই দিয়ে দেবো, তা নয়, কারণ তোমার আগেও অনেকে পেমেন্ট করে। অজস্র স্টুডেন্টস, অজস্র টিচার্সরা সকাল থেকে আমাদের কাছে নোটস নেন। তো যারা আগে পেমেন্ট করে তারা আগে নোটস পায়। পেমেন্ট করে অযথা ফোন করো না, নাম্বারটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে। যেহেতু ফোন করলে, ফোন রিসিভ করলে আমাদের নোটস দিতে সমস্যা হয়, তাই ফোন রিসিভ করা হয় না, স্ট্রিক্টলি প্রহিবিটেড। আর হোয়াটসঅ্যাপে কেউ যদি কল করো, তার কিন্তু কল ব্লক করে দিয়ে তাদের টাকা কিন্তু রিফান্ড করে দেওয়া হয়, কাজের তাতে দেরি হয়। তাই এগুলো কেউ করবে না। তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে অপেক্ষা করবে, তোমাদের নোটস তোমরা সেই দিনই পেয়ে যাবে। খুব বড় জোর গেলে পেমেন্ট করে স্ক্রিনশট দেওয়ার পর এক ঘন্টা দেরি হতে পারে, কিন্তু অপেক্ষা করতে হবে তোমাদের, কারণ নোটস দেওয়ার সময় বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি। তার আগে অনেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে রাখে, তো যারা আগে পেমেন্ট করে খুব স্বাভাবিক বারোটার পর তাদের আগে দিতে দিতে যাওয়া হয়। তার জন্য তোমরা একটু ধৈর্য ধরতে হবে, কোনো চিন্তার দরকার নেই। ম্যাক্সিমাম লেটটা যেহেতু বেলা বারোটা থেকে নোটস দেওয়াটা শুরু হয়, তাই বারোটা থেকে একটার মধ্যে যারা পেমেন্ট করে তাদেরই একটু নোটস পেতে সমস্যা হয়। তাছাড়া বাকি সময় যে কোনো সময় পেমেন্ট করলে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে নোটস তোমরা পেয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করলে চলবে না। তো সম্পূর্ণ প্রসেস বলে দিলাম, এবং আগামী দিনে এই পেইড পিডিএফটাকে ভেঙে ভেঙেই আমরা দশ থেকে বারোটা পার্টে ছোট প্রশ্নের ফ্রি পিডিএফও দেবো। তার জন্য যারা অপেক্ষা করছো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারো, কোনো সমস্যা নেই। এবং অন্যান্য বিষয়ের নোটসের জন্য ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া দেখতে ভুলো না। আর যেহেতু গোটা ইউটিউবে নোটসের ভিডিওটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, খুব স্বাভাবিক ভিডিওটা অনেক বড় হবে, এতক্ষণ ধরে তো কথা বলে যাওয়া সম্ভব নয়। তাই এতক্ষণ ধরে বলা কথাগুলো আমি আরও একবার রিপিট আকারে চালিয়ে দিলাম, তোমরা চাইলে দেখতে পারো অথবা এখান থেকে মিউট করে দেখতে পারো, কোনো সমস্যা নেই। এখানে এখানে উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের তোমাদের আশিতে আশি কমন পাওয়ার জন্য এ টু জেড সাজেশান রয়েছে। এ টু জেড মানে অধ্যায় ভিত্তিক। তোমাদের যে বারোটা অধ্যায় রয়েছে, বারোটা অধ্যায় কিন্তু চারটে গ্রুপে বিভক্ত, group A, group B, group C, group D. Group এতে তিনটে অধ্যায়, গ্রুপ বিতে চারটে অধ্যায়, গ্রুপ সিতে আবার দুটো অধ্যায়, গ্রুপ ডিতে দুটো অধ্যায়। এইরকমভাবে পার্ট করা রয়েছে, যেখানে প্রত্যেকটা গ্রুপ থেকে কিভাবে কি প্রশ্ন আসবে, কিভাবে প্রশ্ন উত্তর অ্যাটেম্প্ট করতে হবে, সমস্ত কিছু দেওয়া রয়েছে।
প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমরা এমসিকিউ এসএকিউ পেয়ে যাবে, সেটা যেমন দেখানো রয়েছে, পাশাপাশি প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা অধ্যায়ে কোন আট নম্বর বা কোন চার নম্বরগুলো পড়তে হবে, কারণ আমরা জানি তোমাদের দুটো চার নম্বরের বড় প্রশ্নের উত্তর করতে হয় এবং চারটে আট নম্বরের বড় প্রশ্নের উত্তর করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে একদম চ্যাপ্টার ওয়াইজ আমি লিখে দিয়েছি যে সব অধ্যায় যে পড়তে হবে এমন নয়, অল্প পড়েও বা একটা একটা অধ্যায় পড়েও তুমি কিন্তু চার বা আট নম্বরের প্রশ্ন উত্তরগুলো কমন পেতে পারো। তার জন্য এই ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেওয়া রয়েছে। পাশাপাশি ছোট প্রশ্ন বেশি করে কমন পাওয়ার জন্য, কারণ আমরা জানি ছোট প্রশ্নের তো তেমন সাজেশন হয় না, তবু আমরা যে এমসিকিউ এসএকিউ দিয়েছি বিগত দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসএকিউ এর প্রশ্ন উত্তর দিয়েছি। পাশাপাশি যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা কেউ দেয় না, সেটা হচ্ছে বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র হয় সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানও দিয়েছি। তাহলে ভেবে দেখছো যে এত সব জিনিস গোটা ইউটিউবে একটি ভিডিওর মাধ্যমে, তাও আবার ভিডিওর গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত, চ্যালেঞ্জ করে বলতে পারি এইরকম তো কেউ করবেও না। আর যারা করে যে আমরা নোটস বানাই বা বই তৈরি করি, কেউ তোমাদের সেই নোটস হোক বা বই হোক গোটাও দেখাবে না, এক দু পেজ সামান্য দেখিয়ে বলবে এইরকম আমাদের ডেমো নিলে নাও। আমরা তা করি না, আমরা গোটা ইউটিউবের বুকে নোটসটাকে তুলে ধরি। তার কারণ কি, যে সকল ছাত্রছাত্রীরা ইউটিউবে ভিডিও দেখতে আসে, কারণ ইউটিউব তো ভিডিও দেখার জায়গা, ইউটিউব অন্য কিছুর জায়গা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে গোটা নোটসটা ভিডিও আকারে দিলে সুবিধা কি হয়, ছাত্রছাত্রীরা যারা সময় দিয়ে ভিডিও দেখছে তারা যাতে ভিডিও থেকে প্রশ্ন উত্তরগুলো নোট ডাউন করে নিতে পারে বা স্ক্রিনশট করে নিতে পারে। তার জন্যই কিন্তু আমরা গোটা নোটসটা পিডিএফ আকারে দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু ভিডিও আকারে দিয়ে দিই। পিডিএফ কাদের জন্য, যারা পঁয়ষট্টি টাকা দিয়ে কিনতে চায় গোটা নোটসটা, সেটা আমি আসবো। তবে তোমরা যাদের যা প্রয়োজন তোমরা দেখে নিতে পারো। শুধু এইটা নয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয় নোটস এইরকমই আমরা দিয়েছি এ টু জেড ভিডিও আকারে এবং পিডিএফ আকারেও। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া রইল, চাইলে একবার আগে দেখে নিতে পারো তোমরা। কিন্তু এটুকু বলতে পারি, লাস্ট পাঁচ বছর ধরে আমাদের নোটস থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন এসছে, সেটা টেস্ট পরীক্ষা হোক বা ফাইনাল পরীক্ষা হোক, তোমরাও যে পাবে এতে কোনো ভুল নেই। এবছরই লাস্ট পুরনো সিলেবাসের সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন তো তোমরা hundred and hundred percent common পাবে, অথবাগুলোও কমন পাবে। পরীক্ষার হলে গিয়ে দেখবে মনে হবে কোনটা ছেড়ে কোনটা করবো, এরকম অবস্থা। বেশি নোটস আমরা দিই না। মার্কেটে অ্যাভেলেবেল নোটস বইগুলো বা মানে বইগুলো যদি দেখো কত মোটা মোটা, সেই আন্দাজে এই পিডিএফ এর পেজের পরিমাণ দেখো কত কম। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে নোটস যদি মনে হয় সংগ্রহ করার করো, না হলে নোট ডাউন করে নাও। এবার আসা যাক যারা পেইড পিডিএফ পঁয়ষট্টি টাকার বিনিময়ে নিতে চায়, এই নোটসটাই আমরা কিন্তু বছরের শুরুতে প্রত্যেক বছর বছরের শুরুতে পেইড পিডিএফগুলো নিয়ে আসি।
এবছরে এনেছিলাম এপ্রিল মাসে, সেই ভিডিওটাই আরও একবার তোমাদের জন্য রিআপলোড করা। পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো, সেটা টিচার্সরাও করতে পারেন, স্টুডেন্টসরাও করতে পারো। এই ভিডিওর মধ্যে নম্বর দেওয়া রয়েছে, দেখো eight two four double zero three six two four nine. আর এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বরের পাশাপাশি হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া, যেখানে ক্লিক করলে নিজেদের ফোন থেকে সরাসরি চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে গিয়ে আগে নাম্বারটাকে সেভ করতে হবে, তারপরে মেসেজ করতে হবে লিস্ট লিখে। আমরা মূলত class eight, nine, ten, eleven, টুয়েলভের নোটস দিয়ে থাকি, গোটা লিস্টটাই আমরা পাঠিয়ে দেবো, যার নিচে লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে, আর স্ক্রিনশট দিতে হবে পেমেন্টের পর। একবার বলে দিই, পেমেন্ট করার জন্য তিনটে মেথড, ফোনপে, গুগল পে আর পেটিএম। একই নম্বর eight two four double zero three six two four nine. যখন পেমেন্ট করতে যাবে দেখবে নাম আসবে শঙ্কর হালদার, এটা একবার শিওর হয়ে নিও, তারপরে তোমাদের পেমেন্ট করতে হবে। আর যদি মনে করো যে আমরা তো এই পেমেন্টের অ্যাপ অপশানগুলো ইউজ করি না, আমরা অন্য অ্যাপ ইউজ করি, সেক্ষেত্রে তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো। বা যদি মনে করো আমরা তো অনলাইন পেমেন্ট ইউজই করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারবো? তার উত্তর হচ্ছে হ্যাঁ, দিতে পারবে। তোমরা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে এই যে মেথডগুলো বললাম বা কিউআর কোডে পেমেন্ট করে স্ক্রিনশট দেবে। তবে প্রত্যেকটা ক্ষেত্রেই যখন পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে, পেমেন্টের স্ক্রিনশটটা নিয়ে নেবে, যেখানে ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে সেটা পাঠিয়ে দেবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করেছো। তুমি স্ক্রিনশট পাঠানোর পর আমরা যখন তোমার স্ক্রিনশটটাকে সিন করব, অর্থাৎ তোমার কাছে যখন সিনের ডবল ব্লুটিক যাবে, তার পাঁচ মিনিটের মধ্যে নোটস পাবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার পাঁচ মিনিটের মধ্যেই দিয়ে দেবো, তা নয়, কারণ তোমার আগেও অনেকে পেমেন্ট করে। অজস্র স্টুডেন্টস, অজস্র টিচার্সরা সকাল থেকে আমাদের কাছে নোটস নেন। তো যারা আগে পেমেন্ট করে তারা আগে নোটস পায়। পেমেন্ট করে অযথা ফোন করো না, নাম্বারটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে। যেহেতু ফোন করলে, ফোন রিসিভ করলে আমাদের নোটস দিতে সমস্যা হয়, তাই ফোন রিসিভ করা হয় না, স্ট্রিক্টলি প্রহিবিটেড। আর হোয়াটসঅ্যাপে কেউ যদি কল করো, তার কিন্তু কল ব্লক করে দিয়ে তাদের টাকা কিন্তু রিফান্ড করে দেওয়া হয়, কাজের তাতে দেরি হয়। তাই এগুলো কেউ করবে না। তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে অপেক্ষা করবে, তোমাদের নোটস তোমরা সেই দিনই পেয়ে যাবে। খুব বড় জোর গেলে পেমেন্ট করে স্ক্রিনশট দেওয়ার পর এক ঘন্টা দেরি হতে পারে, কিন্তু অপেক্ষা করতে হবে তোমাদের, কারণ নোটস দেওয়ার সময় বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি। এই ছিল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের এ টু জেড সাজেশন। আশিতে আশি কমন পাওয়ার জন্য এমসিকিউ, এসএকিউ, চার নম্বর, আট নম্বর সমস্ত প্রশ্ন উত্তর সহ তোমাদের দেখিয়ে দিলাম। যারা মনে করছো পেইড পিডিএফ নেবে, ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। অন্যান্য বিষয়ে অ্যাভেলেবেল রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, সেই বিষয়ের ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট ডেসক্রিপশনে দেওয়া রইল, দেখতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।